এই দেখেন ব্রাউনিও চলে আসছে, বাইরে যে ওয়ার্ক করতেছে লোকটা সেও দেখতেছে। এই যে দেখেন ব্রাউনি চলে আসছে এটা দেখার জন্য। ব্রাউনি তুমিও দেখতে আসছো? আসসালামু আলাইকুম ভাইয়া পুরা, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যাই হোক, আজকে আপনাদের সঙ্গে একটি মজার বিষয় শেয়ার করব, হাসির বিষয়। তো বিষয়টা হলো, দেখতেই পাচ্ছেন সামনে একটি লোক ওয়ার্ক করতেছে। ওয়ার্ক করতেছে বলতে ও হচ্ছে ইন্টারনেট কানেকশন ঠিক করতেছে। তো আমার বাসায় যে ইন্টারনেট লাইন আছে সেটা মানে কিভাবে নষ্ট হলো আমি আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। দেখতেই পাচ্ছেন আমার বাসার সামনে কত বড় একটা গাছ। শুধু আমার বাসার সামনে না, প্রত্যেকটা হাউসের সামনে এরকম গাছ আছে। তো আমাদের এখানে তো এখন উইন্টার চলে আসছে, বাইরে প্রচুর বাতাস, মানে আস্তে আস্তে ঠান্ডা পড়তেছে। তো ঠান্ডাটা বাড়ানোর জন্য প্রচুর উইন্ডি বাতাস বাইরে। সামনে যেহেতু ফেব্রুয়ারি থেকে মানে হয় যে মানে আইস পড়া শুরু হয়ে যাবে, ফেব্রুয়ারি মার্চ থেকে একদম প্রচুর আইস পড়া আমাদের এখানে। তো যাই হোক, প্রচুর ঠান্ডা পড়তেছে, সেই জন্য প্রচুর উইন্ডি বাহিরে বাতাস, আর প্রচুর বাতাস ছিল গতকালকে। বাতাসের কারণে এই যে গাছে দেখতে পারতেছেন ঢালগুলা, এগুলা ভেঙে মানে ইন্টারনেটের তারের উপরে পড়ছে। তো <laughs> গাছের ঢাল না পড়ে একদম ইন্টারনেট তারের মধ্যে পড়ে একদম তারপরে ছিঁড়ে গেছে। তো তার ছিঁড়ে যাওয়ার কারণে আমার বাসায় ইন্টারনেট কানেকশনটা নষ্ট হয়ে গেছে। ব্রাউনি গো। তো আমার বাসায় ইন্টারনেট কানেকশন নষ্ট হয়ে গেছে, মানে তার ছিঁড়ে যাওয়ার কারণে। একদিন আমার বাসায় ইন্টারনেট কানেকশন ছিল না, আমাদের সবার মানে মাথা গরম হয়ে গেছে। কারণ আমার বাচ্চারা সব হোমওয়ার্ক, স্কুলের হোমওয়ার্ক, আমাদের আমেরিকাতে ম্যাক্সিমাম হোমওয়ার্কই বাচ্চাদেরকে কম্পিউটারে দেয়, ইন্টারনেটে দেয়। তো গতকালকে আমার বাচ্চাদের হোমওয়ার্ক করতে খুবই মানে প্রবলেম হয়ে গেছে, মানে ম্যাক্সিমাম হোমওয়ার্ক করতেই পারে নাই, ইন্টারনেট নাই সেজন্য, কারণ ওরা কম্পিউটারে ম্যাক্সিমাম হোমওয়ার্কগুলো করে থাকে। তো একদিন বাসায় মানে ইন্টারনেটের লাইন ছিল না, আমাদের পরিস্থিতি যদি আপনারা দেখতেন, বাচ্চাদের আমার মানে সবার পরিস্থিতি হাস্যকর হয়ে গেছে। তো আমার যাই হোক, আমার তো ইন্টারনেট তেমন প্রয়োজন নাই, মানে থাকলেও সমস্যা নাই, না থাকলেও সমস্যা নাই, মানে তেমন কোনো সমস্যা নাই। আমি তো আর লেখাপড়া করি না ইন্টারনেটে। তো বাচ্চারা যেহেতু ইন্টারনেটে ইউজ করা লাগে, লেখাপড়া করা লাগে, কম্পিউটার ইউজ করা লাগে, তো আমার বাচ্চারা গতকালকে পাগল হয়ে গেছে ইন্টারনেটের জন্য, বলতেছে মাম্মি এখনও কেন ঠিক করতেছে না। তো গতকাল কি নষ্ট হয়েছে, তো গতকালকে সাথে সাথে আপনাদের ভাইয়া এই যে স্পেকট্রাম, আমাদের ইন্টারনেট কোম্পানির নাম, তো সাথে সাথে কোম্পানিতে ফোন দেওয়া হয়েছে যে আমাদের ইন্টারনেট কানেকশনে প্রবলেম হয়েছে। তো সাথে সাথে ওরা আজকে লোক পাঠিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন এখন ওরা ওয়ার্ক করতেছে। এখন হচ্ছে মর্নিং টাইম আমাদের এখানে 9 AM। আমি ঘুমিয়েছিলাম, তো আপনাদের ভাইয়া ফোন দিল যে downstair, yeah main line is downstair, okay I hear no problem. <laughs> আমাকে জিজ্ঞেস করতেছিল আমাদের মেন ইন্টারনেটের মানে এটা কোথায়, আমি বলতেছিলাম নিচতলায়, ডাউন ফ্লোরে। তো যাই হোক, আমি এখানে ওয়েট করতেছি, ওর বাইরের কাজ শেষ হলে সে আমার বাসার ভেতরে আসবে, এসে আমার মানে ভিতরে আমার যে মেন কানেকশন ইয়েতে ওইখানে কানেকশন দিয়ে যাবে। তো এই জন্য আমি এখানে ওয়েট করতেছি, ওর বাইরের কাজ শেষ হলে আমাকে বাসায় যায়, ওকে বাসায় নিয়ে এসে মানে বাসার ভিতরে লাইনটা ঠিক করাতে হবে। তো যেটা বলতেছিলাম, মানে এখন লাইফটা এরকম হয়ে গেছে মানুষের, সব কিছু ছাড়া চলা যায় কিন্তু ইন্টারনেটের লাইন ছাড়া এখন মানুষ চলতে পারে না, বুঝতেই পারতেছেন বিষয়টা। তো সেটা শেয়ার করার জন্য আজকে আমি ভিডিওটা অন করছি। মজার বিষয় যে বাসায় একদিন ইন্টারনেট ছিল না, মনে হইতেছে আমাদের কাছে আমাদের জন্য কি হারায়া গেছে, কি হয়ে গেছে। ইন্টারনেট ছাড়া যে চলা কত মুশকিল, মানে গতকালকে আমরা বুঝতে পারছি। আর বিশেষ করে আমার বাচ্চাদের লেখাপড়ার অনেক প্রবলেম হয়ে গেছিলো, কারণ যেহেতু কম্পিউটার ওদের সব হোমওয়ার্কগুলো করা লাগে, তো বুঝতে পারতেছেন ইন্টারনেট ছাড়া তো আর কম্পিউটারের কাজ করা যায় না। তো আমার মোবাইলে তো ইন্টারনেট আছে, তো মোবাইলের কাজ করা তো আর ইন্টারনেটের কাজ করা তো এক না। তো যাই হোক, ফাইনালি ওরা চলে আসছে ঠিক করার জন্য। তো এখন ও সুন্দর করে কানেকশনটা এই যে দেখতেই পারতেছেন ঠিক করতেছে। <laughs> আমি মোবাইলে ভিডিও করতেছি, সে আমাকে জিজ্ঞেস করতেছে আমি কি টিকটক করতেছি কিনা। <laughs> পরে আমি বললাম যে না, আমি টিকটক করি না, এটা হচ্ছে জাস্ট ভিডিও মেক করতেছি, আমার ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করবো সেই জন্য। তো যাই হোক, আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে ইন্টারনেট ছাড়া লাইফ এখন কতটা মুশকিল। <laughs> একদিনে আমাদের লাইফ পুরা মানে অবস্থা খারাপ হয়ে গেছে ইন্টারনেট ছাড়া। তো এখন ও এগুলো সব সুন্দর করে ঠিক করে দিয়ে যাবে, আর কোনো সমস্যা নাই। 1 ঘন্টার মধ্যে আমাদের বাসায় ইন্টারনেট ব্যাক করবে। আমার বাচ্চাদের মানে এখন তো আমার বাচ্চা স্কুলে আছে মর্নিং টাইম, ওরা আফটারনুনে বাসায় এসে দেখবে যে ইনশাল্লাহ ইন্টারনেট লাইন কানেকশন ঠিক হয়ে গেছে। আমার বাচ্চারা স্কুলে যাওয়ার সময় 100 বার বলে গেছে, মাম্মি আমরা যেন বাসায় এসে দেখি ইন্টারনেট ঠিক হয়ে গেছে, তা নাহলে আমরা আজকেও হোমওয়ার্ক করতে পারবো না। <laughs> বুঝতেই পারতেছেন এদেশের লেখাপড়া সবই ইন্টারনেটে করা লাগে, মানে কম্পিউটারে। আর আমাদের বাইরে ওয়েদারটা দেখতেছেন একদম ঘোলাটে ঘোলাটে অন্ধকার উইন্ডি ওয়েদার, কারণ বাইরে প্রচুর ঠান্ডা পড়তেছে আমাদের এখানে। অলরেডি আমেরিকায় ঠান্ডা পড়ে গেছে, মানে প্রচুরই ঠান্ডা পড়ে যাচ্ছে, আর সামনে তো আইসি পড়বে এখন যেহেতু উইন্টারের সময়। তো ঠিক আছে, আর বেশি কথা বলবো না। আপনাদের সবার কি একই অবস্থা কিনা জানাবেন, যে ইন্টারনেট বাসায় না থাকলে অবস্থা কার কার খারাপ হয়ে যায় <laughs> সেটাও জানাবেন। তো ঠিক আছে, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।